নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো দখল বড় না জমির কাগজ বড়, এই বিষয়টি আজকে আলোচনা করব। এর পূর্বে আমি এই ধরনের ভিডিও করেছি, আপনারা জানেন, অলরেডি আমাদের ভিডিও রয়েছে। প্রথমত বলে রাখি যে জমির যিনি দখলটা করছেন বা দখল করে রেখেছেন তিনি কিন্তু অল্প হলেও অ্যাডভান্টেজ জায়গায় মানে আছেন, অর্থাৎ সুবিধাজনক অবস্থায় আছেন। আর দ্বিতীয়ত যার কাছে জমির কাগজপত্র আছে অর্থাৎ ডকুমেন্ট রয়েছে, তিনি কিন্তু সুবিধাজনক অবস্থা বলতে গেলে তার ডকুমেন্টের দিক থেকে তিনি সুবিধাজনক অবস্থায় রয়েছেন। তার ডকুমেন্ট যেহেতু তার কাছে রয়েছে সেহেতু তার কাছে ডকুমেন্ট আছে। ডকুমেন্ট বলতে গেলে জমির দলিল প্লাস রেকর্ড, এইগুলোই, বা খাজনা যদি দিয়ে থাকেন উনি, খাজনার যে পেপার, এগুলোই জমির ডকুমেন্ট বলতে বোঝায়। আর যিনি দখল করে আছেন, এইবার দখল করে আছেন ইনাকে আমি কেন বলছি যে উনি সুবিধাজনক বা অ্যাডভান্টেজ জায়গায় বা পজিশনে রয়েছেন, এর কারণ হলো যিনি ডকুমেন্টধারী তাকে উনাকে তুলতে হবে এই জায়গা থেকে। আর আপনারা জানেন এখন বর্তমান সময়ে কাউকে কোনো জায়গা থেকে দখলকারীকে তোলা সেটা কতটা কঠিন কাজ, মানে খুবই কঠিন কাজ। আপনার কাছে ডকুমেন্ট আছে, সব আছে, দলিল আছে, রেকর্ড আছে, খাজনা প্রদান করার সমস্ত কিছু রয়েছে, কিন্তু দখলকারীকে তুলতে যাবেন, এই তুলতে যাওয়াটা খুব মুশকিল। কারণ আপনি যখন তাকে বলবেন সে তো সহজে উঠবে না। আপনি বললেন আর সে আপনার জায়গা ছেড়ে চলে গেল, এরকম তো নাও হতে পারে। তারপরে যদি ইনি এই দখলকারী বাহুবলী হয় তাহলে তো কথাই নেই, তাহলে তো আরও মুশকিল হয়ে গেল। উনি যদি বাহুবলী হয় তাহলে তো আপনি ডকুমেন্ট থাকা সত্ত্বেও উনাকে কিন্তু ফোর্সফুলি তো তুলতেই পারবেন না, এটা একটা বিষয়। বা ওনার যদি কোনো পলিটিক্স থেকে যায় বা কোনো রাজনৈতিক দলের আশ্রয় থাকে তাহলে তো উনি বাহুবলীর পর্যায়ে পড়ল। Muscle power plus politician power, দুটো পাওয়ারে উনি বলিয়ান হয়ে আপনার ডকুমেন্ট থাকা সত্ত্বেও তাও দখল করে থাকবে। আপনি বলবেন দাদা এরকম কেন কথা বলছেন, দেশে কি আইন নেই? অবশ্যই আইন রয়েছে, কিন্তু আইন আপনার কথা বা আমার কথা অনুসারে ওই 1 ঘন্টা 2 ঘন্টা বা দুদিন বা 3 দিন বা 1 মাসের মধ্যে দখলকারীকে যে তুলে দিবে এমন কোনো গ্যারেন্টি কেউ দিতে পারবে না। সুতরাং আপনার ডকুমেন্ট থাকা সত্ত্বেও আপনি কিন্তু এই দুর্ভোগে পড়বেন।
এইবার আমরা যাই হোক, এটা তো আলাদা একটা বিষয় চলে গেল, বাহুবলী বিষয়টা। এইবার আমরা চলে আসি যে তাহলে আপনি কি করবেন, নেক্সট স্টেপটা কি হবে। আমরা জানি নেক্সট স্টেপ যেটা, সেটা আপনাকে প্রথমে ওই যিনি দখলকারী রয়েছেন তাকে লিখিতভাবে আপনি যে জানালেন যে সরে যাওয়ার কথা, এই লিখিতভাবে জানানোর জন্য আইনজীবীর মাধ্যমে নোটিশ পাঠাতে হবে। আপনি তো এমনি বলেছেন তাকে সরে যাওয়ার কথা মৌখিকভাবে, তাও সে সরেনি, সেটা তো কোর্ট ডকুমেন্টারি হিসাবে দেখবে না। আপনাকে আইনগতভাবে সেটাকে ওনাকে আইনি নোটিশ পাঠাতে হবে। এবং এই আইনি নোটিশটা প্রুভ করার সময়, মানে সরবরাহ করার সময় তাকে পার্শ্ববর্তী যারা প্রতিবেশী রয়েছে, যদি প্রতিবেশীদের কাছেও এই মানে যে নোটিশটা দিলেন সেই নোটিশের ব্যাপারে যদি বলেন এবং তাদের কাছ থেকেও যদি সাক্ষ্য হিসাবে একটা ডকুমেন্ট তৈরি করে নেন, তাহলে কিন্তু বেটার হয়। অনেক সময় প্রতিবেশীরা এই ঝামেলায় জড়াতে চাইবে না, আপনার কাছে সাক্ষ্য দিতে চাইবে না, লিখিত সাক্ষ্য। শুধু যদি এইটা বলে জানান যে এই ডকুমেন্ট হিসাবে এই জমিটা তো আমার, উনি জোরপূর্বক দখল করে আছে, এইটাই যদি আপনি সাক্ষ্যটা নিতে পারেন, কিন্তু আমার মনে হয় না প্রতিবেশীরা আপনাকে খুব একটা হেল্প করবে। সেজন্য আপনাকে আদালতের দ্বারস্থ হতে হবে। আদালতের দ্বারস্থ হতে গেলে আপনার কাছে খেয়াল রাখতে হবে যে আমাদের যে আগেকার যে নিয়ম রয়েছে ব্রিটিশ আমলের অ্যাডভার্স পসেশন বা প্রতিকূল দখল আইন বা সুপ্রিম কোর্টের নানা রায়ের পর্যবেক্ষণ যেগুলো রয়েছে, সেই জন্য আপনাকে দেখে নিতে হবে যে 12 বছর যেন অতিক্রান্ত না হয়। আর 12 বছর যদি অতিক্রান্ত হয়েও যায়, তাও আমি মনে করি যে অসুবিধা নেই, আপনি কোর্টের দ্বারস্থ হতে পারেন, আদালতের দ্বারস্থ হতে পারেন, সেক্ষেত্রে আপনার অসুবিধা হবে না। 12 বছরের আইনটা যে আপনি ফোর্সফুলি তাকে তুলছেন না, এটাই বিষয়। আর তাছাড়া আপনি একজন জমির কাগজপত্র রয়েছে, সুতরাং আপনি কোর্টে বা আদালতে আপনি আপনার জায়গা ফিরিয়ে আনার জন্য অবশ্যই আবেদন করতে পারেন। তো প্রথম যেখানে আবেদন করবেন, আমার মনে হয় প্রথমে আপোষ মীমাংসায় চেষ্টা করা, কিন্তু বাহুবলী হলে আপনি আপোষ মীমাংসায় পারবেন না। 2 নম্বর, আপনাকে স্থানীয় প্রশাসনের সাহায্য, অর্থাৎ থানায় এফআইআর দায়ের করা বা থানায় বলা। আর যদি থানা এটা মীমাংসা করে দিতে পারে তাহলে ভালো, তবে বাহুবলী যেহেতু রয়েছে সেহেতু আপনি পারবেন না থানাতেও, এই ব্যাপারে আমি নিশ্চিত। তবে তৃতীয় যে অপশন রয়েছে এসডিইএম কোর্ট, এসডিইএম কোর্টে আপনাকে কিন্তু মামলাটা দায়ের করতে হবে। এই মামলা দায়ের করার পর আপনার ডকুমেন্টগুলো চেক করবে তারা, যে প্রাথমিক যে ডিক্রিটা তারা দেবে যে ওই সম্পত্তির মালিক আপনি, তারপরে যে আপনার দখল নেই, এই দখলটা যিনি অবৈধভাবে করে রেখেছেন তার কাছে কিন্তু নোটিশ যাবে এসডিএম কোর্ট থেকে, তাকেও কিন্তু এসে বলতে হবে। সে যদি এসে না বলে তখন কিন্তু এসডিএম কোর্ট একটা রায় দেবে যে প্রশাসনকে সেক্ষেত্রে মানতে বাধ্য হবে। এবার প্রশাসন দেখা গেল তাও ইনঅ্যাক্টিভ রয়েছে, কারণ অনেক সময় ইনঅ্যাক্টিভ থাকে, নিষ্ক্রিয় থাকে, আপনারা জানেন, তাও দেখা গেল ইনঅ্যাক্টিভ থাকলো, তখন আপনাকে কিন্তু সিভিল কোর্টে মামলাটা নিয়ে যেতে হবে, কারণ নিচ থেকে উপরে যাবে, কখনোই ডাইরেক্ট আপনি হাইকোর্টে যাবেন না। এগুলো নিচ থেকে উপর অবধি একটু দেরি হবে হয়তো, যদি নিচ থেকে উপর অবধি যান তাহলে কিন্তু রায়টা আপনার পক্ষে সবসময় আসার সম্ভাবনাটা থাকবে বা আপনি অ্যাডভান্টেজটা সেক্ষেত্রে পাবেন। কিন্তু এই যে আপনার ভোগান্তি, এত বছর ধরে যে ভোগান্তিটা হবে, যেহেতু কেউ জবরদখল করে রেখেছে, সে কিন্তু অ্যাডভান্টেজটা পেয়ে যাচ্ছে। যাই হোক, দিয়ে তারপরে আপনাকে যেটা করতে হবে, আপনি কিন্তু সিভিল কোর্টে মামলা রুজু করবেন, সিভিল কোর্টে আপনার ডকুমেন্ট চেক হবে, সমস্ত কিছু হবে। আর যিনি বাহুবলী বা যিনি জবরদখলকারী, উনাকেও কিন্তু সেখানে গিয়ে উনার পক্ষ রাখতে হবে। তারপরে সেখান থেকে যে রায়টা আসবে সেটা প্রশাসনের কাছে যাবে, প্রশাসন ইমপ্লিমেন্ট করতে বাধ্য থাকবে। এবার যদি প্রশাসন না করে সেক্ষেত্রে আপনি আদালত অবমাননার মামলা করতে পারেন সেক্ষেত্রে। কিন্তু এই যে একটা লং প্রসেস হচ্ছে, একটা ভোগান্তি হচ্ছে আপনার, এটা একটা অসুবিধা। সুতরাং তারপরে কিন্তু আপনার আছে হাইকোর্ট আছে, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তারপরে সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতির বেঞ্চ, এগুলো কিন্তু রয়েছে। সুতরাং এই যে এতগুলো প্রসেস, তা আমরা মনে করি এসডিএম কোর্টে যদি আপনার ফায়সালাটা হয়ে যায় এবং সেটা যদি রায়টা ইমপ্লিমেন্ট হয়, তাহলে আপনি কিন্তু আপনার জমিটা ফিরে পাবেন। কিন্তু এর জন্য সময় কত লাগবে, টাকা কত লাগবে, এইগুলো কিন্তু ক্যালকুলেশনের বিষয় রয়েছে। কারণ আপনার কথায় আমার কথায় কোর্ট চলে না, বা আপনার ইচ্ছা অনুযায়ী দুদিনের মধ্যে কোনো রায় হবে না। এটা কতদিন লাগতে পারে সেটা বলা যায় না, 5 বছর 10 বছরও লাগতে পারে। তারপরে কত টাকা লাগবে সেটাও কিন্তু বলা যায় না, কারণ আপনার মনের মতো বা আমার মনের মতো কিন্তু এগুলো হবে না। তাহলে আপনার জমির কাগজ অর্থাৎ দলিল আছে, রেকর্ড আছে, খাজনা প্রদান করার সমস্ত কিছু রয়েছে, তা সত্ত্বেও আপনি কিন্তু এই আপনার যে দখল জমি ফিরে পাচ্ছেন না। এই জন্যেই তো পজেশন লেটারটা দরকার, অর্থাৎ দখল যে আপনি নিয়েছেন জমি কেনার পর, সেই জন্যই তো এটা দরকার। এইগুলো আপনি কার কাছ থেকে করে নিতে পারেন দখল বা পজেশন লেটার, সেটা আমি বলেছিলাম। আজকে যদি আপনার পজেশন লেটার থাকতো তাহলে মুহূর্তের মধ্যে ওই বাহুবলী হোক না কেন কোর্টের মাধ্যমেই তাকে কিন্তু উৎখাত করা যেত, এতগুলো শুনানিও হতো না, এতগুলো সময়ও নষ্ট হতো না আপনার, এতগুলো টাকাও নষ্ট হতো না। সুতরাং পজেশন লেটারটা করে নেবেন। যদি যার কাছে কিনেছেন তার কাছ থেকে আপনি দখল বুঝিয়া পাইলেন বা সে দখলটা আপনাকে দিল, এই বলে যদি একটা পজেশন লেটার নিতে পারতেন তাহলে কিন্তু তাও আপনি কিন্তু অনেকটাই এগিয়ে যেতেন, এতগুলো শুনানি হতো না। বা আপনি যেটা পঞ্চায়েত প্রধান রয়েছে তাদেরকে দিয়ে বা বিএলআরওকে দিয়েও এই পজেশন লেটার করতে পারেন, কিন্তু অনেকে করে না বা অনেক অফিসাররা করতে চায় না এগুলো। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আর পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।